তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর, শুধু এই দুইজন নয়, আরো অনেক বিএনপি নেতা, তাদের আস্থা শিশির মনির, তাদের ভরসা শিশির মনির। অবাক হচ্ছেন? হ্যাঁ, এই আলোচনা কেন করছি? একজন আইনের ছাত্র হিসাবে এটা একটু উদ্ভট আলোচনা, কিন্তু রাজনীতিতে এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের যিনি ভিপি ক্যান্ডিডেট, তিনি শিশির মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসেবে কোর্টে লড়ে এটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে শিশির মনির কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী, তিনি তো জামাত। তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরের যে আইনজীবী শিশির মনির, এটা কি জানো তুমি বাবা? শুধু আইনজীবী না, কি ঘটেছে দেখেন, এই যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা অধ্যায়। আজ থেকে ৫০ বছর পর যদি বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি লেখা হয়, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা হবে অন্যতম। এটা বিএনপির জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। আওয়ামী লীগও এটা নিয়ে অনেক নাটক করেছে, তাদের রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করেছে। কেউই চায়নি, বিএনপিও চায়নি, আওয়ামী লীগও চায়নি যে এটার ন্যায় বিচার হোক, যে আসলেই যারা ২১ আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছে তাদের বিচার হোক। বিএনপি আওয়ামী লীগ কেউই চায়নি। আওয়ামী লীগ এসে বিএনপিকে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরদের ভুগিয়েছে, আর বিএনপির সময় জজ মিয়া নাটক করেছে। তো দর্শক, অনেক হিসাব নিকাশ, জল্পনা, চড়াই উতরাই, এরপরে অবশেষে রাজনীতিতে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে যে বিরাট একটা অধ্যায়, সেই অধ্যায় ক্লোজ, রাজনীতির একটা নতুন অধ্যায় শুরু। এবং এই অধ্যায়টা ক্লোজ হলো, নতুন অধ্যায়টা শুরু হলো শিশির মনির হাত ধরে। আপনারা দেখেছেন দর্শক খবর, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক রহমান বাবর সহ সব আসামি আপিলেও খালাস। এর মানে এই মামলার সব প্রক্রিয়া এখানেই শেষ, এটা নিয়ে আর কোনো কথা নেই, খালাস, তারেক রহমান বাবর নির্দেশ। ঠিক আছে, এটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে এই খালাসের রায়ের পর এটা গণমাধ্যমকে জানিয়েছে কে, এবং গণমাধ্যম এটা নিয়ে যে রিপোর্ট করেছে, print media, electronic media, video যে দেখেছেন, কি দেখেছেন? দেখেছেন সবাই শিশির মনির বলছে। এই মামলার রায় কি, এখানে এই আসামি পক্ষের আইনজীবীরা কি সাবমিশন করেছে, সাবমিশনে কোন কোন পয়েন্ট উত্থাপন করেছে, কোন কোন যুক্তি দিয়েছে, জবাবে কোর্ট রিপ্লাই কি দিয়েছে, এবং পাল্টা যুক্তি কি ছিল রাষ্ট্রপক্ষের, এগুলো সব বর্ণনা কে করেছে মিডিয়ার সামনে? উত্তর হচ্ছে শিশির মনির।
এবং বিএনপিতে কিন্তু বড় বড় আইনজীবী আছে, কায়সার কামাল, মাহবুবউদ্দিন খোকন, এরা উপস্থিত ছিল, আরো অনেক বিএনপি আইনজীবীর উপস্থিত ছিল, that's right. কিন্তু মূল সাবমিশনটা করেছে কিন্তু শিশির মনির এবং আরেকজন আইনজীবী, এবং মূল বক্তব্যটা তারাও গণমাধ্যমে কথা বলেছে, কিন্তু মূল জিস্ট বক্তব্যটা বা এই মামলার কি অবস্থা, কি সাবমিশন হয়েছে কি, এগুলো কিন্তু বলেছে শিশির মনির। এর মানে এখানে মূল ফিগার হয়ে দাঁড়িয়েছে শিশির মনির। তো দর্শক, এখানে অনেক লিগ্যাল আলোচনা আসতে পারে, যেমন এই মামলা একসময় জামাত নেতারা আসামি ছিল, তাদের পক্ষে অ্যাপয়েন্টেড আইনজীবী ছিলেন শিশির মনির। এইসব জনগণ ওইসব হাবিজাবি বুঝে না। এখন জনগণ যেটা বুঝে, অথবা অত লিগ্যাল ডিপ বিষয় বোঝার কোনো প্রয়োজন নেই। জনগণ দেখেছে মামলা হচ্ছে তারেক রহমান আর লুৎফুজ্জামান বাবরে, তারা জীবিত আছে, কিন্তু মূল আইনজীবী হচ্ছে শিশির মনির। মানুষ দেখেছে এটা, কথা বলছে শিশির মনির। সংবিধানের 116 অনুচ্ছেদ বাতিল হয়, পুরো বিচার বিভাগ স্বাধীন হয়, আলাদা জুডিশিয়াল সেক্রেটারির গঠনের নির্দেশনা 3 মাসের মধ্যে, এগুলো কার নেতৃত্ব? শিশির মনিরের নেতৃত্বে। লুৎফুজ্জামান বাবরের আরো বিভিন্ন মামলা আইনজীবীকে শিশির মনির। আইন অঙ্গনে এটা কিন্তু কোনো ব্যাপার না। যেমন শিশির মনিরের ওয়ান অফ the bosses ছিলেন তো বিএনপির আইনজীবী barrister advocate Khandakar Mahbub sir, হ্যাঁ, তার অধীনেও কাজ করেছেন শিশির মনির, আবার ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অধীনেও কাজ করেছেন। এটা আইন অঙ্গনের বিষয় না, আইনজীবীদের এটা পেশাদারিত্বের বিষয়। আপনি জামাত করলে আপনি আওয়ামী লীগের আইনজীবীর কাছে যেতে পারেন, এবং গিয়েছে, অনেক এক্সাম্পল আছে। এবং শিশির মনিরের কাছে আওয়ামী লীগের লোকেরাও আসে, আবরার ফাহাদ হত্যা মামলার আসামিরাও আসে। এই যে এই আওয়ামী লীগের প্রতিমন্ত্রী ছিল পলক, তিনিও গিয়েছিলেন, বা তার পরিবারও যোগাযোগ করেছিল শিশির মনিরের সাথে, যদিও এটা অনেকে অস্বীকার করেন, কিন্তু বাস্তবে গিয়েছিল। একজন আইনজীবীর পেশাদারিত্বের জায়গায় তার কাছে তার পেশাদারিত্বটা সবার উপরে, তিনি একজন অপরাধীর পক্ষেও লড়তে পারেন, অপরাধীর ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে, অথবা অপরাধীর যেন যথাযথ বিচার হয়, অতিরিক্ত শাস্তি যেন না হয়, এটা কোনো অন্যায় না। আপনি একজন হত্যাকারীর পক্ষে দাঁড়াতে পারেন, যে কেউ যে কারো আইনজীবী হতে পারে, এটা কোনো আলোচনার বিষয় না লিগ্যাল গ্রাউন্ডে বা লিগ্যাল একজন আইনের ছাত্র হিসেবে এটা বিব্রতকর আলোচনা। কিন্তু ওই বিএনপির লোকজনই তো বলে, ছাত্র দলের ছেলেরাই তো বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী কেন অ্যাপয়েন্টেড হয়েছে শিশির মনির। আরে বাবা, এখন তুমি বলো তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবরের মামলায় শিশির মনির আসলো কেন? জামাত নেতারা তো নাই, তাদের তো ফাঁসি হয়েছে, আলী আহসান মুজাহিদ, নিজামী এরা তো নাই, এখানে শিশির মনিরের কাজটা কি? তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর এরা শিশির মনিরকেই কেন নেতা মানে, তাদের উপরেই কেন আস্থা মানে? খবরটা দেখেন, এখানে এই মামলার শুনানিতে খবরটা সমকাল এভাবে লিখেছে, আদালতে বাবর ও তারেক রহমানের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির এবং আরেকজন জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন মোহাম্মদ শাহজাহান। তাকে চেনেন না, তিনি নন পলিটিক্যাল ফিগার, এই কারণে আমরা যেহেতু এটা লিগ্যাল আলোচনা করছি না, এটা পলিটিক্যাল আলোচনা করছি, তিনি এখানে প্রাসঙ্গিক না। তাই শুনানি করেছেন কে? শিশির মনির। আর আদালতে উপস্থিত ছিলেন জয়নুল আবেদিন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার কায়সার কামাল, রুহুল কুদ্দুস কাজল, এরা বিএনপি নেতারা উপস্থিত ছিলেন, কিন্তু শুনানি কিন্তু করেননি। সাবমিশন করেছেন কে? শিশির মনির। তাহলে কি দাঁড়ালো? তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবররা আস্থা রাখে শিশির মনির উপর, কারণ এটা অনেক জটিল মামলা, বাংলাদেশের ইতিহাসের একটা পার্ট, এখানে অনেক সূক্ষ্ম বিষয় আছে। এত ক্রিমিনাল মামলার এত ফাঁক ফোকর, এত সূক্ষ্ম ফাঁক ফোকর, উপস্থিত বুদ্ধি, আর যেহেতু এটা হিস্ট্রিতে কোডিফিকেশন হবে, এখানে চাইলে বিএনপি পাওয়ার খাটিয়ে বিভিন্নভাবে এই মামলা থেকে তারেক রহমানকে এমনিতেই খালাস করাতে পারে না। এটা নিয়ে রিভিউ হবে, এটা আইনের ইতিহাসে লেখা হবে, এটা বিদেশের লয়ার স্টুডেন্টরাও পড়বে রেফারেন্স হিসাবে, কেস রেফারেন্স হিসাবে পড়বে, আর্কাইভে আসবে। তা সেখানে একটু সামান্য ত্রুটি বিচ্যুতি থাকলে এটা এই একটা কলঙ্কজনক অধ্যায় হবে, যে এখানে কোনো আদালতের অনুকম্পা নিয়ে নয়, একদম পিওর লিগাল ওয়েতে ক্রিমিনাল মামলার যে প্রচলিত আইন, আইনজীবীর দক্ষতার মাধ্যমে তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর খালাস পেয়েছে। এটা প্রমাণ করার জন্য ওই শিশির মনিরের উপরেই তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবরের আস্থা। দর্শক, শুধু এটা না, এরকম আরো অনেক কেস আছে। অতএব এটা এই আলোচনা মূলত ছাত্রদলের ওই সকল ছেলেদের জন্য যারা শিশির মনির কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী প্রশ্ন করে তাদের জন্য। বুঝতে হবে, জ্ঞান থাকতে হবে। বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে কোনো হীনমন্যতা দেখলাম না যে তারা মাহবুবউদ্দিন খোকনের মতো জাদ্রেল আইনজীবী শিশির মনিরের পাশে দাঁড়িয়েছে, মাঝখানে দাঁড়িয়ে শিশির মনির কথা বলেছে। এরপরে অনেকে কথা বলেছে, কিন্তু বিএনপির মধ্যে এই সৌজন্যতা দেখলাম না। মূল শুনানি করেছে শিশির মনির পত্রিকার মাধ্যমে, যেটা আমি দেখলাম, কিন্তু বিএনপির পেজে ছবি ভিডিও দিচ্ছে কায়সার কামালের বক্তব্য, মাহবুবউদ্দিন খোকনের বক্তব্য, শিশির মনিরের মূল বক্তব্যটা বিএনপি প্রচার করছে না। এটাও বিএনপির একটা অপরাজনীতি। আর এইসব অপরাজনীতির কারণে ছাত্রদল ছেলেরা বোঝে না। পরে শিশির মনির বলে যে ছোট ভাই না বুঝে বলেছে, কিছু মনে করেনি, এতে ওয়েট নষ্ট হয়েছে না। অসাধারণ দৃশ্য। শিশির মনির যে আসলে কোথায় গিয়ে থামবে কে জানে। শিশির মনিরকে নিয়ে আলাদা থিসিস করা দরকার।